i5 8 Gen G6 এর যেটা এলিট বুক G6, এগুলো আছে।
G6, আচ্ছা ওকে
1000 জিবি এইচডিডি হবে, হ্যাঁ, 128 এসএসডি হবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার এই প্রোডাক্টটাকে আপনার গোল্ডেন কালার, একদম 100% ফ্রেশ একটা product, looks like brand new, একবার টপ থেকে বটম পর্যন্ত এটার কোনো রকম আপনার ইয়ে স্ক্র্যাচ নাই, Full fresh condition.
right, স্ক্র্যাচ ছাড়া full fresh condition। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবার welcome করছি Murad Vlogs এর অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা কিন্তু চলে আসছি ক্রিয়েটিভ সোর্সে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ল্যাপটপের হিউজ কালেকশন, মানে কার কোনটা লাগবে, কার কোন ব্র্যান্ড মডেল লাগবে, এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। এছাড়া একটা জিনিস আপনাদের দেখায় রাখি, এখানে কিন্তু হিউজ পরিমাণে গিফট থাকছে। যারা কিনা এই শপ থেকে ল্যাপটপ পারচেস করবে তাদের জন্য কিন্তু মানে আনঅ্যাভেলেবেল গিফট থাকছে এখানে। তো আসলে যারা এই গিফট সহ ল্যাপটপ গুলো পারচেস করতে চান, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। তো যেটা বলছিলাম, আমরা স্টিল now আছি হচ্ছে ক্রিয়েটিভ সোর্সে। আর ক্রিয়েটিভ সোর্সে আপনারা কিভাবে আসবেন, আমরা ডিরেক্টলি আপনাদের লোকেশনটা একটু দেখাই দিব। আপনারা ঢাকা বা দেশের যে কোনো জায়গা থেকে যারা কিনা ক্রিয়েটিভ সোর্সে আসতে চান, আপনারা ডিরেক্টলি হচ্ছে মিরপুর 10-এর গোলচত্বর থেকে, এইটা হচ্ছে শাহ আলী প্লাজা, শাহ আলী প্লাজার একদম পেছনে যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে এটা হচ্ছে চাঁদনি প্লাজা। চাঁদনি প্লাজার কিন্তু গ্রাউন্ড ফ্লোরেই থাকছে কিন্তু ক্রিয়েটিভ সোর্সের শপটা। এবং এসে সেকেন্ড যে শপটা আপনারা দেখতে পাবেন, এটা হচ্ছে ক্রিয়েটিভ সোর্সের শপ। দর্শক, তো যেটা আমি বলছিলাম, ক্রিয়েটিভ সোর্সে কিন্তু থাকছে আজকে ল্যাপটপ পারচেস করলে কিন্তু গিফট। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এক্সক্লুসিভ ব্র্যান্ডের কিছু ল্যাপটপ আছে। তো যেটা বলছিলাম আমি বরাবরের মতো কিন্তু আজকে ক্রিয়েটিভ সোর্স থেকে আমাদের সাথে আছে আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার দর্শকদের আমার শুভেচ্ছা রইল প্রাণঢালা। তো আজকের ভিডিওতে আমি এক্সক্লুসিভ একটা গিফট দিব, যেটা হ্যাঁ আসলে কি মানে গিফটের কথা আগে বলতে নাই, কারণ সবাই তো কম বেশি একটা ল্যাপটপের সাথে কিবোর্ড, মাউস ইত্যাদি ইত্যাদি বিভিন্ন অফার হয়।
আচ্ছা আচ্ছা
তো এখন বৃষ্টির দিন একটা এক্সক্লুসিভ গিফট আছে, আপনার ছাতা, খুব ভালো মানের উন্নত মানের একটা বিদেশি ছাতা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ছাতা, আচ্ছা আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ছাতা কিন্তু দিয়ে দিচ্ছে আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, একদম এটার সাথে একটা ছাতা পাবেন, বৃষ্টির দিনে এই ছাতাটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আঙ্কেল, এখানে আমরা দেখতে পাচ্ছি আরো হিউজ গিফট আছে।
এখানে অন্যান্য গিফট আছে, কিন্তু ছাতাটা যে যখন নেবেন তখন অন্যান্য গিফটগুলো থাকবে না, শুধুমাত্র ব্যাগ থাকবে, চার্জার অরিজিনাল চার্জার থাকবে, আর ছাতাটা নেবেন।
আচ্ছা আচ্ছা,
ছাতাটা যদি না নেন আবার সেক্ষেত্রে অন্য অন্য জিনিস আছে আপনার, যেমন wireless mouse, mouse pad, keyboard protector, এই আইটেমগুলো।
সেক্ষেত্রে হচ্ছে ডিফারেন্ট। আচ্ছা আচ্ছা, ওকে আঙ্কেল, আমাদের অডিয়েন্সদের জন্য একটু দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর একটা ব্যাগ পেয়ে যাচ্ছে ল্যাপটপের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যেটা বলছিলাম আঙ্কেল আসলে, আচ্ছা এটার মধ্যে অ্যাভেলেবেল কালার আছে।
এটা বিভিন্ন কালার আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ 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 কালার আছে। এখানে আমি একটু বলে রাখি, অনেক জায়গাতে আমি খুব লম্বা ভিডিও করা পছন্দ করি না।
জি
কি জন্য? আমি দেখছি যে লম্বা ভিডিওতে অনেকে বিরক্ত হয়ে যায় ভিডিওগুলো দেখতে দেখতে, এত সময় মানুষের থাকে না, মানুষের হাতে এত সময় থাকে না।
রাইট রাইট,
আমি আপনাদেরকে উদ্দেশ্যে বলে রাখতেছি, আমার অডিয়েন্সের উদ্দেশ্যে বলে রাখতেছি, আবার এখানে উঁচু দামের থেকে একদম সর্বনিম্ন দাম পর্যন্ত অনেক ধরনের ল্যাপটপ পাবেন, কিন্তু আমি কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না।
আচ্ছা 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 আচ্ছা
কোয়ালিটির দিক থেকে আপনি এ ক্লাস পাবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই আপনারা 510 টাকা আপনারা বিকাশ করবেন আমার নাম্বারে, এবং আমরা ঢাকার বাইরে আপনার পার্সেলে পাঠাবো।
আচ্ছা আচ্ছা,
আপনার প্রোডাক্ট দেখে পছন্দ হলে প্রোডাক্ট নেবেন, আদারওয়াইজ প্রোডাক্টটা ফেরত দিয়ে দিবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এখানে কোনো সমস্যা হবে না। আমরা ঢাকার বাইরে আমরা খুব চেক করেই মালটা পাঠাই। আর ঢাকার ভিতরে হলে আপনি আসবেন, এসে আবার অন্যদিকে আরেকটা ব্যাপারও, আমি এখানে যতগুলো ল্যাপটপ দেখাবো আমার যে শুধু ওই কয়টাই ল্যাপটপ আছে তা কিন্তু না।
আচ্ছা আচ্ছা
আপনার যদি কোনো ফরমাইশ থাকে যে না আমি এই কনফিগারের চাই, এই মডেল চাই, এই ব্র্যান্ডের চাই, তো আমরা কিন্তু সেই প্রোডাক্টটাও দিতে পারি, কারণ আমাদের অনগোয়িং প্রসেস এটা, এটা প্রোডাক্ট আসতেছে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো এখানে কোনো যে এমন না যে এই দোকানে শুধু এই কয়টা প্রোডাক্ট আছে, অন্য দোকানে অন্য ধরনের প্রোডাক্ট আছে, not that.
আচ্ছা, ওকে,
আমাদের সব ধরনের মডেলই আসতেছে, সব ধরনের মডেলই যাচ্ছে। সো আমি এক্সক্লুসিভলি বলবো না যে এই মডেলটাই আছে অন্য মডেলটা নাই,
আচ্ছা আচ্ছা। একটা বিষয় না বললেই নয়, এই সব থেকে I mean creative source থেকে 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট পারচেজ করতে পারবে আমাদের অডিয়েন্সরা।
এই ব্যাপারে নিশ্চয়তা দিতে পারবো আমরা ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল আমরা আর কথা না বাড়িয়ে আসলে মূল ভিডিওতে চলে যাব। তো আজকে আমাদের অডিয়েন্সদের জন্য ফার্স্ট কোন ল্যাপটপটা থেকে স্টার্ট করতেছেন?
আমি সবাই ফার্স্ট নিচের থেকে স্টার্ট করে, আমি উপর থেকে স্টার্ট করি।
আচ্ছা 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 আচ্ছা,
আমি 10 জেনের একটা i3 10 জেনের আপনার 1000 জিবি এইচডিডি হবে, হ্যাঁ, 128 SSD হবে, হ্যাঁ।
ওকে, আচ্ছা আচ্ছা
আপনার এই প্রোডাক্টটাকে আপনার গোল্ডেন কালার, একদম 100% ফ্রেশ একটা প্রোডাক্ট, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র আপনার 32,000 টাকা পড়বে টাকা, 15.6 ইয়ে ন্যানো ভেজেল আপনার ইয়ে ডিসপ্লে।
32,000। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ
আঙ্কেল একটা বিষয় আমাদের অডিয়েন্সদের জন্য একটু ক্লিয়ার করে দেই, এবং আপনাদের টার্মস বা কন্ডিশনটা কেমন, লাইক গ্যারান্টি ওয়ারেন্টি?
জি জি, আমি বলি আমরা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই, অনেকে কিন্তু 20 দিন এক মাসও দেয়।
আচ্ছা আচ্ছা, জি
আসলে এটা কিন্তু একটা ফেক ওয়ারেন্টি। আমার রিপ্লেসমেন্ট 15 দিন যা 20 দিনও তা, এক মাসও তা।
সেম। আচ্ছা আচ্ছা
15 দিনে যদি আপনি প্রবলেম ফাইন্ড আউট না করতে পারেন, আপনি নেক্সট আমি আবার একটু মাঝারি মানের 7 জেনারেশনের আপনার এ আছে, i5 7 generation হবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আপনার 8/256।
আঙ্কেল, আপনার হাতে যে ল্যাপটপটা, এটা কি আসলে ইউজ laptop?
এইচপি, এটা এইচপি, এটা তো আপনার,
মানে লুক লাইক তো একদমই মনে হচ্ছে ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, বাট এটা তো বাইরে ইউজ হয়েছে, এটা তো আমাদের, হ্যাঁ, দেশের বাইরে।
আচ্ছা আচ্ছা, বাইরে মানে হচ্ছে জাস্ট নামে মাত্র ইউজ হয়েছে এই ল্যাপটপ গুলো।
হ্যাঁ, জি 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 জি
আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে রাখি, আপনারা যারা এই ভিডিও দেখছেন, এখানে যে ল্যাপটপ গুলা যদি বলেন, এখানে কিন্তু কোনো রকমের স্ক্র্যাচ ছাড়া, এছাড়া মানে একটা প্রোডাক্ট আসলে ভিডিওতে ওইভাবে স্মুথলি দেখানো পসিবল হয় না।
জি জি ক্যাশ নাই, একদম একদম এই যে 100% ফ্রেশ। এই সেটটা দেখানো যায় না, রাইট।
আপনারা এর থেকে স্মুথলি হচ্ছে শপে আসলে বা আপনারা অর্ডার করলে দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই ল্যাপটপ গুলা কিন্তু শুধুমাত্র নামে ইউজ হয়েছে এবং একদম ফ্রেশ, অলরেডি আঙ্কেল বলে দিছে 100% কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইসটা হলো আপনার 22,500 টাকা, 15.6 কিন্তু এটা 14 ইঞ্চ।
তো আঙ্কেল, যারা এটা পারচেস করবে,
হ্যাঁ, 14 ইঞ্চের দাম আরো কম আপনার।
আচ্ছা, এটার মধ্যে 14 ইঞ্চি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, 14 ইঞ্চও নিতে পারবেন, ওটা আপনি 21-এ পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, 21-এ। আর এটা তাহলে লাস্ট কত রাখতেছেন আমাদের অডিয়েন্সদের জন্য?
এটা 22,500 টাকা। জি জি।
22,500 টাকা। ওকে
আর এখন এই জিনিসগুলো আপনারা আসলে এই যে প্রাইস ব্যাপারে যাচাই বাছাইগুলো অনেক সময় দেখা যায় আপনারা একটু 200-400-500 টাকার ইয়েতে পড়ে আপনারা একটু প্রোডাক্টটাকে আপনারা কম্প্রোমাইজ করে ফেলেন।
আঙ্কেল, এই জিনিসটা আমরা বুঝি না যে কোথায় 100-200 টাকা কমের জন্য আমরা আরো মানে
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি বলবো যে যদি কেউ ঢাকা থেকে পারচেস করতে চান, আমাদের শপে আসেন, আশা করি আপনারা ঠকবেন না।
রাইট। তো আঙ্কেল, আমাদের অডিয়েন্সদের জন্য তাহলে নেক্সট কোন ল্যাপটপটা দেখাচ্ছেন? আসলে গরমের সময় আপনি ঘেমে যাচ্ছেন, আমরা দেখতেছি।
না না, সেটাই আমিও ঘেমে যাচ্ছি। আবার কম দামেরও আছে, 12-15 হাজার, 12 থেকে 15 হাজার টাকার ভিতরেও আছে।
আচ্ছা আচ্ছা
আপনার এটা হলো 12,500 টাকা, এটা 9 জেন আপনার লেনোভো থিঙ্কপ্যাড এটা।
আচ্ছা, Lenovo ThinkPad, যারা Lenovo লাভার আছে।
হ্যাঁ হ্যাঁ, কোর 128, এটা কিন্তু i5 8 জেনের যে কোর প্রসেসর কোর, ঠিক সেম কোরের এটা, এবং ব্যাকআপ টাইম 4-5 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, ওকে, সেম করে 4-5 ঘন্টা, 4-5 ঘন্টা তো আঙ্কেল হিউজ, মনে হয় এর থেকে বেশি লাগে না।
হ্যাঁ, মানে 4-5 ঘন্টা বলছি তো আরো বেশি হবে, আমরা একটু কমিয়েই বলি, বুঝছেন?
আচ্ছা, মানে কমিয়ে বলছেন, মানে এর থেকে বেশি আমাদের অডিয়েন্সটা পেয়ে যাবে।
হ্যাঁ, আরো বেশি, এর থেকে বেশিও হয়।
ওকে,
হ্যাঁ, তো আপনার আর এমনি তো নর্মাল যেগুলো মার্কেটে যেগুলো মানুষ সবাই কিনে, আপনার i5 8 gen G6 এর যেটা এলিট বুক G6, এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, G6, আচ্ছা আচ্ছা, ওকে,
মানে আপনারা মনে করেন যে আমাদের শুধু আনকমন প্রোডাক্ট থাকে, কমন প্রোডাক্টগুলো থাকে বাজারে, সেটাও আপনি ভালো প্রাইসে পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো ল্যাপটপ এই সব থেকে পারচেজ করতে পারবে।
হ্যাঁ, এবং আপনি বাজার দরেই পাবেন, কিন্তু গিফট পাবেন এক্সক্লুসিভ, বুঝছেন?
রাইট, ওকে। তো আঙ্কেল, আপনার হাতে আমরা যে ল্যাপটপটা মাত্র দেখলাম এইচপি, এটা তাহলে আমাদের অডিয়েন্সটা কততে পারচেজ করতে পারতেছে?
এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। জি, এটা আপনার 29,500 করবো আপনার। জি জি, 29,500 করবো।
29,500 টাকায়। আর সাথে তো ধামাকা কিছু গিফট থাকছে।
সাথে আপনি এই বৃষ্টির দিনে ছাতাটা অবশ্যই পাবেন, খুব ভালো ছাতা এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ছাতা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আঙ্কেল, যারা কিনা চায় যে মানে একটু চিপ প্রাইজের মধ্যে laptop পারচেজ করতে,
চিপের মধ্যে এটা জাপানি, হ্যাঁ, তোশিবা i5, এটা আপনার 4 GB RAM, 500 GB SSD, হ্যাঁ, i3, sorry i3, এটা i3, হ্যাঁ, 4 GB RAM, 500 GB SSD,
আচ্ছা আচ্ছা আচ্ছা, uncle প্রাইসটা বলার আগে আমি একটু আপনাকে আজকে বলে দেই, আজকে তোশিবা laptop আমাদের অডিয়েন্সদের জন্য একদম চিপ একটা প্রাইস দিয়ে দিবেন,
hard disk. এটা একদম চিপ রেট 12,500 টাকা।
12,500 টাকা।
হ্যাঁ, ডিসপ্লে বড়, ডিসপ্লেটা বড়, একদম গর্জিয়াস, একদম লুক, একবার লুকস লাইক ব্র্যান্ড নিউ, একবার টপ থেকে বটম পর্যন্ত এটার কোনো রকম আপনার ইয়ে স্ক্র্যাচ নাই, স্ক্র্যাচ নাই, ফুল ফ্রেশ কন্ডিশন।
এই সুন্দর ল্যাপটপটি মাত্র 12,500 টাকা পেয়ে right, স্ক্র্যাচ ছাড়া ফুল ফ্রেশ কন্ডিশন। ওকে,
এই ধরনের প্রোডাক্ট হাতে খুব কমই পাই আমরা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো যা
এবং এই ল্যাপটপটা তাহলে নিতে পারতেছে 12,500 টাকা, সাথে পেয়ে যাচ্ছে এখানে গিফট হ্যাম্পার তো আছে, এখানে বেশ কিছু গিফট আছে।
জি জি জি,
আচ্ছা আঙ্কেল, আপনার হাতে এখন আমরা একটা ল্যাপটপ দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
এইটা Lenovo ThinkPad T470s।
Lenovo ThinkPad। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা 8 GB RAM, 256 SSD। হ্যাঁ, এটা কমন প্রোডাক্ট।
ওকে,
হ্যাঁ, প্রাইসও কম।
আচ্ছা আচ্ছা।
এটা আপনাকে আপনার এটা আজকের জন্য স্পেশাল প্রাইস 21,000 টাকা।
কত রাখবেন আজকে আঙ্কেল এটা? মাত্র 21,000 টাকায় এই সুন্দর ল্যাপটপটি পেয়ে যাচ্ছে।
জি জি জি।
ওকে, তো গাইস আজকে আসলে ক্রিয়েটিভ সোর্সে আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। যারা এই সুন্দর ল্যাপটপগুলো একদম রিজনেবল হোলসেল প্রাইসে পারচেস করতে চান, আপনারা ডিরেক্টলি চলে আসবেন আঙ্কেলের শপে। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিও দেখছেন, এই সুন্দর ল্যাপটপগুলো পারচেস করতে চান, আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমেল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। তো লাস্ট আঙ্কেল একটা বিষয়, যারা এই ল্যাপটপগুলো পারচেস করবে বা করতে চায়, তো আসলে তারা এই ল্যাপটপগুলো নিয়ে ঠকবে না তো আপনাদের শপ থেকে?
এখন আমার কাছ থেকে পারচেজ না করা পর্যন্ত উনি বা কিভাবে বুঝবে যে আমি ভালো দিলাম না খারাপ দিলাম?
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ল্যাপটপ পারচেস করলে তখনই আমাদের অডিয়েন্সটা বুঝতে পারবে।
হ্যাঁ, পারচেজ করলে। আর আমার প্রয়োজনে আমি যে এনশিওর করতেছি, আমার এই ভিডিওটা আপনি রাখবেন, ভিডিওটা রেখে আমাকে চার্জ করবেন যে আপনি তো বলেছিলেন আমাকে ভালো প্রোডাক্ট দিবেন, আমাকে 15 দিনের ভিতরে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবেন, আর না দিতে পারলে আপনি ক্যাশব্যাক করবেন।
আচ্ছা আচ্ছা
তাহলে আপনার কথা, এই যে কথাগুলো আপনার এই আমার রেকর্ডিংটা আপনারা রেখে দিবেন, রেখে আমাকে চার্জ করবেন।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য যদি যে জরিমানা দেওয়া লাগে আমি সেই জরিমানাই আপনাকে দেব।
ওকে গাইস, আসলে কথা বললে ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়, কথা কখনো শেষ হয় না, তো আমরা আর খুব বেশি লেন্দি করবো না।
হ্যাঁ,
আঙ্কেল যে কথাটা মাত্র আপনাদের বলে দিছে, আমার মনে হয় না এর থেকে বড় দলিল লাগে। তো যারা আসলে ল্যাপটপ নিতে চান আপনারা ডিরেক্টলি চলে আসবেন আঙ্কেলের শপে।
আপনারা যে একটু বলে বলে রাখি, পারচেস তো কোনো না কোনো জায়গা থেকে করবেনই, কাউকে না কাউকে বিশ্বাস করতেই হয়।
শিওর, ডেফিনেটলি, রাইট
সো আমার আর এখন আর এমন না যে আমার দীর্ঘ সময় আমি এই ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত থাকবো, আমার বয়স হয়ে গেছে। অতএব আমি যতটুকু করব সৎভাবে, সুন্দরভাবে যেন কাস্টমারকে সার্ভিস দিতে পারি, অতটুকুই আমি বিজনেস করার চিন্তা করব।
রাইট, মাশাআল্লাহ
সো আমার প্রতি চেষ্টা করেন বিশ্বাস রাখার জন্য, বাকি আল্লাহর ইচ্ছা।
মাশাআল্লাহ। Thank you so much uncle. আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। তো লাস্ট খুবই শর্টকাট ভাবে একটা বিষয় হচ্ছে আপনাদের টার্মস কন্ডিশনটা একটু জেনে নিব। যারা এই ভিডিও দেখে আপনাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করতে চায়, সো তারা খুব ইজিলি কিভাবে এই ল্যাপটপ গুলো পেয়ে যাবে?
জি জি, আপনি ঢাকার বাইরে আপনি 510 টাকা আপনি আমাকে ইয়ে করবেন, বিকাশে পেমেন্ট করবেন আমরা, এবং অ্যাড্রেস দিয়ে দিবেন।
জি, ওকে,
আর আমরা ডেলিভারি, আমরা প্রোডাক্টটা যখন আপনাকে প্যাকিং করব, প্যাকিং করার আগে আপনাকে পুরো ডিটেলস হোয়াটসঅ্যাপে আপনাকে ভিডিও কলে আপনাকে সব পুরোটা ডিটেলস দিব, একেবারে উপর নিচ ল্যাপটপটা চালিয়ে ভালোভাবে দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা
আপনি যতটুকু ভিডিওর মাধ্যমে দেখে বলেন যে ওয়েল, আমি এটা আপনাকে প্যাক করেন এটা, এবং ওইটা সিরিয়াল নাম্বারটা সহ আপনাকে নোট করায় দিব যে আপনি ওই সেম ল্যাপটপটা আপনাকে দিলাম কিনা, যেটা দেখালাম সেটা দিলাম কিনা।
ওকে, আচ্ছা আচ্ছা,
কারণ ল্যাপটপের একটা প্রত্যেকটা ল্যাপটপে ইউনিক একটা সিরিয়াল নাম্বার থাকে, ওই সিরিয়াল নাম্বার আর কোনো ল্যাপটপের মধ্যে হয় না।
রাইট
তো আপনি সিরিয়াল নাম্বারটা সহ আপনাকে আমি দিব।
রাইট,
দেন আপনি ওখানে যাওয়ার পরে আপনি সিরিয়াল নাম্বারটা চেক করে নেবেন, চেক করে মিলাবেন যে ওই সেম ল্যাপটপ গেল কিনা।
আচ্ছা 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 আচ্ছা
তাহলে আপনি নিশ্চিত হতে পারবেন আপনাকে যেটা দেখানো হয়েছে আমি সেটা দিলাম।
আচ্ছা আচ্ছা
ওখানে আপনি আপনার কুরিয়ার সার্ভিসের ওখানে আপনি দেখি ল্যাপটপটা দেখে দেন আপনি পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা,
এইটাই হলো আমার ফাইনাল কথা আর কি।
ওকে। তো thank you so much uncle, ভালো থাকবেন। তো গাইস আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। তো আসলে যারা ক্রিয়েটিভ সোর্সে আর নেক্সট আপডেট পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে অবশ্যই পাশে থাকবেন। Thanks for watching.